আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন, আরবি ভাষায় কথা বলা শিখতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। হ্যালো এর আরবি অর্থ হবে মারহাবা। মারহাবা মানে হচ্ছে কি, আমরা অনেক সময় বলি না হ্যালো। শুভ সকাল এর অর্থ হবে সুবাহ আল খায়ের। সুবাহ মানে হচ্ছে সকাল, আল খায়ের মানে হচ্ছে শুভ। শুভ সন্ধ্যা এর অর্থ হবে মিসাহ আল খায়ের। মিসাহ মানে হচ্ছে সন্ধ্যা, আল খায়ের মানে হচ্ছে শুভ। গুড বাই এর অর্থ হবে মা সালামা। অসংখ্য ধন্যবাদ এর অর্থ হবে শুকরান জাজিলান। শুকরান জাজিলান মানে অসংখ্য ধন্যবাদ বা অনেক ধন্যবাদ। মাফ করবেন এর অর্থ হচ্ছে আফওয়ান। আফওয়ান শব্দের অর্থ হচ্ছে কি মাফ করবেন অথবা ক্ষমা করবেন। কথা বলো ভালো লাগলো, তাই সাররাফনা, অথবা দেখা হয়ে ভালো লাগলো, কথা বলে ভালো লাগলো, এর অর্থ হবে তা সাররাফনা। অবশ্যই এর অর্থ হবে তাবাআন। দয়া করে এর অর্থ হবে মিন ফাদলিক। আনন্দের সাথে এর অর্থ হবে বি কুল্লু সরুর মানে আনন্দের সাথে। গতকাল এর অর্থ হবে আমস। আমস মানে গতকাল। আজ এর অর্থ হবে আলিয়ম। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ। আগামীকাল এর অর্থ হবে বোকরা অথবা গাদান। গাদান অথবা বোকরা। সপ্তাহ এর অর্থ হবে ইসবু। ইসবু মানে হচ্ছে সপ্তাহ। মাস এর আরবি হবে সাহার, মানে মাস মানে হচ্ছে কি সাহার। কি, কি এর অর্থ হবে এস অথবা সু অথবা শুনু মানে হচ্ছে কি। সু, এস অথবা শুনু মানে হচ্ছে কি কি। কে, কে শব্দের অর্থ হচ্ছে মিন অথবা মান। মিন অথবা মান মানে হচ্ছে কে। কেন এর অর্থ হবে লেশ অথবা লিমাদা। কোথায় শব্দের অর্থ হচ্ছে ওয়েন। কেমনে এর অর্থ হবে কেইফ মানে হচ্ছে কি কেমনে। রেস্টুরেন্ট শব্দের অর্থ হচ্ছে মাতাম। মাতাম মানে হচ্ছে রেস্টুরেন্ট। খাবারের তালিকা যেটাকে আরবিতে বলা হয় কায়মাত আর তাআম, আমরা যেটাকে বলি যে খাবারের তালিকা অথবা মেনিউ। ওয়েটার এর অর্থ হবে নাদেল। নাদেল মানে হচ্ছে ওয়েটার। আমি চাই এর অর্থ হচ্ছে উরিদ মানে হচ্ছে আমি চাই অথবা লাগবে। বিল মানে হচ্ছে ফতোরা, মেমো অথবা বিল সেটাকে বলা হয় ফতোরা।
সূর্য এর আরবি শব্দ হচ্ছে শামস। শামস মানে হচ্ছে কি সূর্য। আকাশ শব্দের অর্থ হচ্ছে সামাহ। সামাহ মানে হচ্ছে আকাশ। সাদ, সাদ শব্দের অর্থ হচ্ছে কামার অথবা হেলাল মানে হচ্ছে চাঁদ। পৃথিবী এর অর্থ হচ্ছে আর্দ অথবা আরদুন। তারা শব্দের অর্থ হচ্ছে নাজমা অথবা নজুম মানে হচ্ছে কি তারা। জাদুঘর এর অর্থ হবে মাতহাব। মাতহাব শব্দের অর্থ হচ্ছে জাদুঘর। পার্ক, পার্ক শব্দের অর্থ হচ্ছে হাদিকা। হাদিকা পার্ক অথবা বাগানকে বলা হয়ে থাকে হাদিকা। স্টেডিয়াম এর অর্থ হচ্ছে ইস্তাদ অথবা মেলাব। মেলাব অথবা ইস্তাদ। থিয়েটার এর অর্থ হচ্ছে মাসরাহ। চিড়িয়াখানা একে বলা হয় হাদিকা আল হাইওয়ান মানে হচ্ছে কি চিড়িয়াখানাকে বলা হয়ে থাকে হাদিকা আল হাইওয়ান। স্কুল এর অর্থ হচ্ছে মাদ্রাসা। আমরা বাংলায় স্কুল মাদ্রাসা দুটা বলি, আমাদের কাছে দুটা ভিন্ন, কিন্তু তারা সবগুলোকে বলা হয়ে থাকে মাদ্রাসা। ছাত্র অথবা ছাত্রী এর অর্থ হচ্ছে তলেব অথবা তলিবা। তলেব হচ্ছে ছাত্র, তলিবা হচ্ছে ছাত্রী। ইউনিভার্সিটি এর অর্থ হচ্ছে জামিয়া। শিক্ষক এর অর্থ হচ্ছে মোদাররস। লাইব্রেরি এর অর্থ হচ্ছে মক্তবা। মক্তবা মানে হচ্ছে লাইব্রেরি। এয়ারপোর্ট এর অর্থ হবে মাতার। মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট। পাসপোর্ট এর অর্থ হচ্ছে জওয়াজ সফর মানে হচ্ছে পাসপোর্টকে বলা হয়ে থাকে জওয়াজ আল সফর। টিকিট এর অর্থ হবে তেস্কারা মানে হচ্ছে টিকিট। গেট এর অর্থ হবে বোয়াবা। বোয়াবা মানে গেট। লাগেজ এর অর্থ হবে শান্তা অথবা হাকিবা মানে হচ্ছে কি শান্তা। Luggage sorry. Apartment, apartment হচ্ছে সুক্কা। ফ্ল্যাট অথবা অ্যাপার্টমেন্ট এগুলোকে বলা হয়ে থাকে সুক্কা অথবা সুগ্গা। দরজা শব্দের অর্থ হচ্ছে বাব। দরজা মানে হচ্ছে বাব। সাবি শব্দের অর্থ হচ্ছে মুফতা অথবা মিফতা মানে হচ্ছে কি সাবি। প্রতিবেশী এর অর্থ হচ্ছে জার, জারা অথবা জিরান। ভাড়া শব্দের অর্থ হচ্ছে ইজার। ইজার মানে হচ্ছে ভাড়া। এখানে এর অর্থ হবে হেনা। হেনা মানে হচ্ছে এখানে। দয়া করে এর অর্থ হবে মিন ফাদলিক মানে দয়া করে। মাফ করবেন এর অর্থ হবে আফওয়ান মানে হচ্ছে মাফ করবেন। এক মুহূর্ত এর অর্থ হবে লাহাজা। গুম হতে উঠা ইয়াস্তা কিজু মানে হচ্ছে গুম হতে উঠা। সংবাদপত্র এর অর্থ হবে জারিদা মানে হচ্ছে সংবাদপত্র। সে গোসল করে ইয়াকতাসিলু, ইয়াকতাসিলু। তুমি গোসল করো তাকতাসিলু, তাকতাসিলু। পোশাক শব্দের অর্থ হচ্ছে মেলাবিস। পোশাক মানে মেলাবিস। কাজের মেয়ে এর অর্থ হচ্ছে মুদ্দাতুল আমেল, কাজের মেয়ে।
ফুত্তাহ এর অর্থ হচ্ছে ইয়ামিয়ান মানে হচ্ছে প্রত্যহ। কেনাকাটা করা এর অর্থ হচ্ছে আত্তাসুইক, আত্তাসুইক। তৈরি করেছি জাহাজতু, জাহাজতু মানে তৈরি করেছি। মেহমান এর অর্থ হবে আদ্দয়ুফ, আদ্দয়ুফ মানে মেহমান। ডাক্তার এর অর্থ হচ্ছে তবিব মানে ডাক্তার। নার্স অথবা সেবিকা এর অর্থ হচ্ছে আল মুমাররিদাহ মানে আপনার কি হয়েছে, মা বিকা মানে আপনার কি হয়েছে। আঘাতপ্রাপ্ত হয়েছে ইনজুরি, উসিবত মানে ইনজুরি। মাথায় ওয়ান হেড মানে হচ্ছে ফি আর রস। হাঁটুতে এর অর্থ হবে ফি আর রকবাহ মানে হচ্ছে হাঁটুতে। বুকে এর অর্থ হবে অন চেস্ট মানে হচ্ছে ফি সাদার। আঙ্গুলে এর অর্থ হবে ফি আল ইসবাহ মানে আঙ্গুলে। যখন আপনি বলবেন কোথায় ব্যথা পেয়েছেন তখন বিভিন্ন অংশে আপনাকে বলতে হবে ফি আর রাস, রিজল মানে হচ্ছে পায়ে, ফি আর রিজল মানে হচ্ছে পায়ে। নাকে মানে হচ্ছে ফি আল আনফ, এখানে আনফ মানে হচ্ছে নাক আর আল আনফ মানে হচ্ছে নাকে। সামান্য মামুলি এর অর্থ হবে বসিত। ইহা ছাড়া এর অর্থ হবে গায়রু হাজিহি। ভয় করবে না এর অর্থ don't be afraid, লা তাখাফ, আরবিতে বলা হয় লা তাখাফ। ডাক্তার কোথায়, আইনা আত্তাবিব মানে ডাক্তার কোথায়, আইনা আত্তাবিব মানে ডাক্তার কোথায়। বাটফারি এর অর্থ হবে আল আমারু মানে হচ্ছে বাটফারি। ধৈর্য ধরুন এর অর্থ হবে ইয়াসবির, ইয়াসবির মানে হচ্ছে ধৈর্য ধরো। এখন এর অর্থ হবে আল আন। ব্যথা শব্দের অর্থ হচ্ছে আলাম মানে হচ্ছে কি ব্যথা। কঠিন শব্দের অর্থ হচ্ছে সিরিয়াস বা শাদীদ, সিরিয়াস বা শাদীদ। ফিঠে এর অর্থ হবে ফি জাহরি, ফি জাহরি মানে হচ্ছে ফিঠে। আমাকে সুস্থ করুন আশফিনি। হে প্রভু এর অর্থ হবে ইয়া রাব, ইয়া রাব মানে হে প্রভু অথবা ইয়া আল্লাহ, তোমাকে আল্লাহ সুস্থ করুক, আল্লাহ ইশফিনি। হাত ইয়াল ইয়াদ, আল ইয়াদ মানে হচ্ছে হাত। কান এর অর্থ হবে আল উজান মানে কান। চোখ শব্দের অর্থ হচ্ছে আল আয়ুন, আল আয়ুন মানে হচ্ছে চোখ। চামড়া শব্দের অর্থ হবে আল জিলদ, আল জিলদ মানে চামড়া। কনুই এর অর্থ হবে মিরফাক, মিরফাক। হৃদয় শব্দের অর্থ হচ্ছে আল কলব মানে হচ্ছে কি হৃদয়। কলিজা শব্দের অর্থ হচ্ছে লিভার, আল কাবিদ মানে লিভার। হাতের তালু শব্দের অর্থ হচ্ছে আল কাফ, আল কাফ মানে হাতের তালু। ফ্যাট শব্দের অর্থ হচ্ছে আল বাতান মানে ফ্যাট। কপাল শব্দের অর্থ হচ্ছে আল জবিন, আল জবিন মানে হচ্ছে কপাল। ঠোঁট আল শফাফ, আল শফাহ।
ফিট শব্দের অর্থ হচ্ছে আজ জাহার, আজ জাহার মানে হচ্ছে ফিট। উরু অথবা রান এর অর্থ হবে আল ফখিস। দুই কান এর অর্থ হবে টু ইয়ার্স মানে হচ্ছে আল উজনাইন মানে হচ্ছে দুই কান। দুই ফা শব্দের অর্থ হচ্ছে আল রিজলাইন, আল রিজলাইন দুই ফা। দুই চক্ষু এর অর্থ হবে আল আইনাইন। দুই হাত এর অর্থ হবে আল ইয়াদাইন, আল ইয়াদাইন মানে দুই হাত। আল রুকবাতাইন এর অর্থ হবে দুই হাঁটুকে বলা হয় আর রুকবাতাইন। মুস্তাউসিফ মানে হচ্ছে ক্লিনিক বা চিকিৎসালয়কে বলা হয় মুস্তাউসিফ। পরীক্ষা নিরীক্ষা এর অর্থ হবে ফাহাস মানে পরীক্ষা নিরীক্ষা। ডাক্তারি পরীক্ষা এর অর্থ হবে ফাহাস তিব্বি মানে ডাক্তারি পরীক্ষা। বসত অনুমতি এর অর্থ হবে আল ইকামা মানে হচ্ছে বসত অনুমতি। পাসপোর্ট এর অর্থ হবে জওয়াজ সফর। পত্র অথবা খিতাব অথবা রিসালা মানে হচ্ছে পত্র। রিসালা অথবা খিতাবের মানে হচ্ছে মেসেজ বা পত্রকে বলা হয় থাকে। নিয়োগকর্তা এর অর্থ হবে আল কাফিল, আল কাফিল মানে নিয়োগকর্তা বা মালিক। রোগ পরীক্ষা কাশফ, কাশফ মানে রোগ পরীক্ষা। বুক মানে হচ্ছে আস সাদর, আস সাদর মানে হচ্ছে বুক। বিশেষায়িত পরীক্ষা এর অর্থ হবে তাহলিল মানে হচ্ছে কি বিশেষায়িত পরীক্ষা। রক্ত শব্দের অর্থ হচ্ছে আদ্দাম মানে হচ্ছে কি রক্ত। নার্স এর অর্থ হবে আল মুমাররিদা মানে হচ্ছে নার্স। দয়া করে এর অর্থ হবে কাইন্ডলি, এ মানে হচ্ছে মিন ফাদলিক। আমাকে দাও এর অর্থ হবে আতিনি মানে আমাকে দাও। ডাক্তারের উপদেশ এর অর্থ হবে ওয়ারাকাহ তিব্বি, যেটাকে আমরা বলি প্রেসক্রিপশন। দয়া করে যা অর্থ হচ্ছে মিন ফাদলিক। চেয়ার শব্দটির অর্থ হবে কুরসি, মানে কুরসি মানে চেয়ার। টেকনিশিয়ান এর অর্থ হবে ফান্নি, ফান্নি মানে টেকনিশিয়ান। ল্যাবরেটরি এর অর্থ হবে মুখতাবার, মুখতাবার মানে ল্যাবরেটরি। ফসরাব শব্দের অর্থ হচ্ছে আল বাউল, আল বাউল মানে ফসরাব। বিশেষজ্ঞ শব্দের অর্থ হচ্ছে আখিসিসিয়া, খাসিসিয়া মানে হচ্ছে বিশেষজ্ঞ। শরীর বিদ্যা বিষয়ক তিব্বি, শরীর বিদ্যা বিষয়ক মানে তিব্বি। চামচ শব্দের অর্থ হচ্ছে মিলাকা মানে চামচ। ছুরি এর অর্থ হবে সিক্কিন, ইংলিশে বলা হয়ে থাকে নাইফ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।